শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন আরও একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নেব আজকে আবারও। তো সকালটা আমার শুরু হয় প্রত্যেক দিন হয় আমার ছাদ বাগান দিয়ে, আর না হয় আমার যে ঘরের পেছন সাইডে এই যে স্থলপদ্ম গাছটা আছে না, তো খুব সুন্দর ফুল ফোটে, তো আমার ভীষণই ভালো লাগে। তো ঘুম থেকে উঠেই আগে দেখতে আসি যে আজকে কত মানে কতগুলো ফুল ফুটেছে। তো আজকেও আমি এসে একই কাজ করলাম। তো ঘুরে টুরে আবার ঘরে গেলাম বিছানা গুছাবো বলে, কিন্তু সেটা কি আর হওয়ার উপায় আছে বলো? ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, কিন্তু না, বিছানা গুছাতে পারলাম না। কারণ কারণটা আমি তোমাদের দেখাচ্ছি একটু পরেই, তোমরা দেখো। তো আজকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই কারণেই আমি চাদরটাও একটু গায়ে দিয়ে নিলাম। কারণ কি জানো তো, সকালবেলা না এই বাসি কাজকর্ম সারতে গেলে চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না, আমি তো একদমই পারি না। তো তারপরে এই যে বললাম না কারণটা, কারণটা হলো এই যে ইনি ইনি আমাকে কিছুতেই বিছানা গোছাতে দিল না, কারণ ওনা ওনাকে আগে খেতে দিতে হবে। শুধু উনি না, বাইরে আরও কয়েকজন অপেক্ষা করছে। তো আমি এদের খাবারটা রাত্রেবেলায় আলাদা করে রাখি, যাতে সকালবেলা উঠে এদের খাবারটা আগে দেওয়া যায়। আর এদেরকে আমি কী দিয়ে খেতে দিই জানো তো? এদের জন্য আমি মাছ সেদ্ধ করে রেখে দিই, ওই মাছ সেদ্ধ দিয়েই এদের ভাত দিই। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার এই একটা ডিউটি, দুপুরবেলা একবার আর সন্ধ্যাবেলা একবার। তো যাই হোক বন্ধুরা, এদের আমি খেতে দিলাম। এবার যাব সকালবেলাকার বাসি কাজকর্ম করতে। এখনও কিন্তু বাসি কাজকর্ম কোনোটাই হয়নি আমার। আর ঘুম থেকে আজকে যদিও বা একটু তাড়াতাড়ি উঠেছি, তারপরেও আমাদের যত তাড়াতাড়ি উঠি না কেন কাজ কিন্তু সেই একই সময় লাগে, কি বলবো। তো যাই হোক, আগেই এই যে সবার প্রথমে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘরগুলো সব ঝাড় দেবো, ঝাড় দেওয়া আছে, মোছা আছে। তবে কি বলো তো, আজকে আমার এই ভিডিওটা হলো গেল বৃহস্পতিবারের ভিডিও, আর পোস্ট হবে আজকে বুধবার। তো যাই হোক, অনেক সময়ের কারণে, সময়ের অভাবে ভিডিও দিতে পারছি না। তো এই কারণে অনেক বন্ধুরাই হয়তো ভুলে যাচ্ছে আমাকে আস্তে আস্তে, আমি সেটা বুঝতে পারছি। তবুও কি বলো তো বন্ধুরা, আমার কিছুই করার নেই, কারণ সময়ের অভাব যে। তারপরে দেখো ঘর, সব ঘরগুলোই কিন্তু আমি ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে কঠিন যে কাজটা, মশারি টাঙানো আর মশারি গোছানো, সব থেকে কঠিন কাজ আমার কাছে মনে হয়। মশারি গোছানো তো একদমই বিরক্ত, মানে কি বলবো, দেখো আমি গোছাচ্ছি কিন্তু হচ্ছে না। তারপরে আমি কি করলাম জানো তো, কোনো রকমভাবে নিলাম, নিয়ে একদম জড়িয়ে কুড়িয়ে রেখে দিলাম। কি করব, কারণ ভীষণই বিরক্ত লাগছিল আমার মশারি গুছাতে। আর ওই দেখো, দেখেছো আমি মশারিটা গোছাতে পারলাম না, অবশেষে এরকম জড়িয়ে কুড়িয়ে রেখে দিলাম। তারপরে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম, নিয়ে এবার একটু ঝেড়ে নিচ্ছি। আর এইভাবে ঝেড়ে নিলে না বিছানাটা পুরো একদম টান টান হয়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। তো এই কাজটাও করে নিলাম। তো এরপর আমি তোমাদের দেখাবো কালকে যে প্রচুর জামা কাপড় ছিল না, সেগুলো দেখো কিভাবে এক জায়গায় সব দলা করে মানে রেখে দিয়েছি। এবার এগুলো আর কি গোছাবো। তো এই ঘরটা অবশ্য কেউ ব্যবহার করে না, শীত এখন যেহেতু, তো এটা আমার ছেলেমেয়েরা পড়াশোনা করে। তো তারপরে দেখো আলনাটাকে দেখাচ্ছি। দেখো আমার কর্তামশাই কীভাবে আলনাটাকে যতই আমি গোছাই না কেন, এখানে ছেলে মেয়েদের জামা কাপড় কম থাকে, আমার বরমশাইয়ের জামা কাপড়গুলোই আলনাতে বেশি থাকে। তো উনি এই যে, আর এই যে আমার মেয়ের পড়ার যে স্টাডি টেবিলটা, আর আমার মেয়ের স্বপ্ন পূরণ মানে স্বপ্ন যেটা, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম ও কী স্বপ্ন দেখে। আর ওর যে স্টাডি টেবিলটা আছে না, এখন ও একটু নিজেই গুছিয়ে রাখে। তবু আমি আজকে একটু মুছে মানে মুছে দেব, কারণ পড়াশোনা করে যেহেতু ও সময়টাও পায় না। তো আজ আমি সকাল সকাল উঠেছি বলেই এইগুলো একটু সময় পাচ্ছি। আর এখানে থাকে আমার ছেলের বই, তো এইগুলো সব আমি গুছিয়ে পরিষ্কার করব। করার পর তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি যে দেখো আমি কিভাবে গুছিয়েছি, সবটা তোমাদের দেখাচ্ছি। আর মানে আমার গোছানো হয়ে গেছে, আর ওগুলো ভাঁজ করা, গোছানো, মোছা এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এগুলো শেয়ার করতে গেলে পরে অনেকটা সময় লেগে যেত, তো ওই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো এই যে সুন্দরভাবে সবগুলো কিন্তু মুছে মুছে দিয়েছি, আর গোছানো তো ছিলই। আর মেয়ের স্টাডি টেবিল গোছানো পছন্দ হয় না, আমি যেভাবে গোছাই ওর নাকি জিনিস ওলট পালট করে ফেলি, তো ওই কারণেই ওর স্টাডি টেবিলটা আমি আর গোছাই না, ও নিজে গোছায়, আমি একটু মুছে দিই। তারপরে দেখো বন্ধুরা, এই যে শাড়িটা আমি আগের দিনকে পরে আমি লাইভ করেছিলাম, তো ওই কারণে শাড়িটাও এরকমভাবেই পরেছিল, তো ওটাও আমি এখন একটু গুছিয়ে নিচ্ছি। গোছানোর মানে কি বলতো, আমাকেই যখন গোছাতে হবে তো গুছিয়ে রাখাই ভালো, না হলে জিনিসটা এদিক ওদিক এদিক ওদিক হতে হতে না জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আর এইসব শাড়ি বাড়িতে কাচা মানে খুব কঠিন ব্যাপার, বাড়িতে কিন্তু কাচাও যায় না, আর সার্ফ দিয়ে কাচলে তো একদমই নষ্ট হয়ে যায়। তো ওই কারণে না আমি ওই ভয়ে আর কি বাড়িতে শাড়িগুলো কাচি না। তো যাই হোক, তারপরে চলে এলাম আমার রান্নাঘরে যে ডাইনিং টেবিল আছে না, ডাইনিং টেবিলে চারটে চেয়ারের চারটে চেয়ারের যে কভারগুলো আছে প্রায় তিন চার দিন ধরে আমি কেচেছিলাম, কিন্তু পরানোর সময় হচ্ছিল না। তো ও সো ওই যে বললাম একটু তাড়াতাড়ি উঠেছি, ওই কারণে এই কাজগুলো আজকে করে নিতে পারছি। তো কভারগুলো সব পরিয়ে নিচ্ছি চেয়ারের মধ্যে, চারটে চেয়ারের কভার পরিয়ে নিয়েছি। তবে কভারগুলো পরিয়ে তোমাদের আবারও আমি দেখাচ্ছি যে কেমনভাবে আমি কভার পরিয়ে কেমনভাবে আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিলাম। তো গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো চলো এবার আমি তোমাদের দেখাবো আমি কিভাবে গুছিয়ে কভারগুলো পরেছি পরিয়েছি আর দেখতে কেমন লাগছে।
তো চলো বন্ধুরা, তোমরা এবার দেখে নাও আমার ডাইনিং টেবিলটা কীভাবে গুছিয়েছি। আমি না সবসময় এভাবেই গুছিয়ে রাখি, কারণ কি বলো তো, মধ্যেখানে যদি ওই কৌটোগুলো রাখি একটু অসুবিধা হয়ে যায়। তো তারপরে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে বাসি কাপড় জামা ছেড়ে ভিজিয়ে রেখে চলে এলাম সকালে চা খেতে। এর মধ্যে ছেলেমেয়েরা উঠে পড়েছে, তো ওদের চাও দিয়ে দিয়েছি। ওরাও সকালবেলায় হলে না একটু চা খায়, তো ওদের চা ওদের দিয়ে এসেছি, আমারটা আমি পরে ছেঁকে নিলাম। তো ছেলেকে খাইয়ে মানে সকালবেলার খাওয়া খাইয়ে ও কলেজে চলে গেছে। এবার আমি দুপুরে রান্নাবান্না নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো প্রথমেই দেখো আমি ভাত বসিয়ে দিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম, সেই জামা কাপড়গুলোই কিন্তু কাচতে গিয়েছি, মানে গিয়েছিলাম। তো জামা কাপড় কাচতে কাচতে মানে হঠাৎই মনে পড়লো যে ভাত বসিয়েছি, দেখে আসি। তো এসে দেখি গ্যাস চলে গেছে, গ্যাস নিভে বসে আছে। আবার কি করলাম, গ্যাস নিয়ে এসে এই যে আমি গ্যাসটাও লাগিয়ে নিচ্ছি। আর আমাদের কি বলতো, এই গ্যাস লাগানোটা আমিই পারি, আমার কর্তামশাই কিন্তু গ্যাস লাগাতে পারে না। তো যাই হোক, গ্যাস লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো আজকে রান্না করব মাছ, রুই মাছ এনেছে। আর এই রুই মাছটা আমার একদমই পছন্দের মাছ নয়, আমি একদম ভালোবাসি না রুই মাছটা খেতে। আমার মেয়ে ভালোবাসে বলে এই রুই মাছটাই কিন্তু আমার বাড়িতে আসে বেশিটা, মানে বেশিরভাগ সময় এই রুই মাছটাই নিয়ে আসে, যেহেতু আমার মেয়ে ভালোবাসে। তো তারপরে এই যে মাঝে লবণ ভালো করে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব, দিয়ে তারপরে সবজি কেটে নেব। আমি আসলে যখনই কোনো কাজ করি তখনই কিন্তু সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েই করি, তাহলে কি বলতো চটজলদি সমস্ত কাজগুলো হয়েও যায়। আর কি বলবো, তো চলো তারপরে মাছে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়ে এদিকে চলে এলাম সবজি কাটতে। আর সবজি বলতে আজকে রান্না করব ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর করব মাছের ঝোল শুধু আলু দিয়ে, কারণ আজকে আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব না, আজকে শুধু ফুলকপিটাই রান্না করব আর শুধু মাছটাই রান্না করব। তো তারপরে দেখো আমার কাটাকুটি সব কমপ্লিট। ওদিকে মাছের জন্য আলু আর টমেটো কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি ফুলকপি আলু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। আর এবার আমি এক এক করে রান্না করব আর এক এক করে মশলা করব, একসঙ্গে তো মশলা করা যায় না, তো ওই কারণে। তো প্রথমেই আমি মাছগুলো হ্যাঁ সব ভেজে নেব। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি ওদিকে কিন্তু মশলাটাও করে নিয়েছি। তো আসলে ওই যে বলে না, এক মানে এক হাতে আমাদের অনেক কিছুই সামলাতে হয়। তো তারপরে দেখো মাছ ভেজে আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম লাস্টেই ফুলকপির তরকারিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আমি ফুলকপিটা রান্না করে নিই, আর রান্নার শেষে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো যে আসলে আমি কী কী রান্না করলাম। আর ফুলকপিটা রান্না করব, খুব একটা ঝোল করব না, কারণ মাছের ঝোল তো হয়েছেই। আর আমাদের কি বলতো, আমি ঝোল রাখতে চাই না, কিন্তু আমার মানে কর্তামশাইয়ের আবার সব কিছুতে ঝোল পছন্দ, আমাদের আবার একটু ঝোল কমই পছন্দ হয়। তো কী করব, ওর যেটা পছন্দ ওর পছন্দ মতনই আমি সব কিছু করি। তো তারপরে এই যে রান্না কমপ্লিট, আমার ফুলকপির তরকারি আমার হয়ে গেল। তো তরকারিটা আবার নামিয়ে নিচ্ছি। এটাই আমার মানে লাস্টের সে রান্না ছিল। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে কী কী রান্না করলাম। তো হাঁড়িতে দেখো, তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম হাঁড়িতে ভাত, আর এই যে বাটির মধ্যে আমি ধনে পাতা বেটেছিলাম। শীতের সময় ধনে পাতা বাটা কার কার ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো তারপরে দেখো এই যে ফুলকপির তরকারি, আর এদিকে মাছের ঝোল শুধু আলু দিয়ে, আর এদিকে বাটির মধ্যে এক পিস মাছ ভাজা রয়েছে, কারণ আমার বরমশাই ঝোলের মাছ খেতে একদমই পছন্দ করে না। তারপরে ওদিকে ছেলের জন্য একটু ডাল সেদ্ধ করে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া কম মানে স্নান সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান খাওয়া কমপ্লিট করে একটু ছাদে এলাম। আর ছাদে এসে তোমাদের দেখালাম আমার মানে ছাদ থেকে যে আমার চারিপাশের পরিবেশটা কেমন লাগে, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের কোথাও বা কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।